বন্ধু, ব্রাজিল তো ঠগি গেছে, তোমার লগে একটা জিনিস আনছি, 7 Up। না হয়তো তোমারে আমি নিজে রাতেই খাওয়াইয়ে দিই। খাও খাও বন্ধু, 7 Up খাও। গেল না কা বন্ধু, খাও।
তোমাদের জন্যই তো আনছি 7 Up। আজকে পাই নাই দোকানে, খাও বন্ধু, পুরোটাই তোমার খাওয়া লাগবে, যেহেতু তোমরা ব্রাজিল করো। নাও একটু খাও, সামনের বছর খাবানে, এই তোমরা খেলবানে, কাপ পাবানে, সেখানে মুখ খাইয়ে নাও, খাও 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 খাও।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাবো একা, মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেললা ব্রাজিল ঠগা।
আজ যদি ব্রাজিল যেত তাহলে তো আর এরকম কান্না লাগবে না, আজকের এত কথা শোনা লাগতো না।
ফাইনালি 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 Argentina জিততে গেছে। আজকের যে আমার কি খুশি লাগতে আছে, খালি খুশি আর খুশি। আহ,
আজ কেন এত ভালো লাগছে?
এ খারা, আজকের থেকে আমারে সম্মান দিয়ে যাবি, যা। এ খারা, আজকের থেকে আমাদের Argentina ভক্তদের সবাইকে বস মানবি। হাসিস না কা, হাস হাস হাস, হাসো না কা, হা হাস হাস, হাসো না কা, হাস হাস হাস।
যদি আমাকে বেলায় হইতো তাহলে কেমন হইতো? হাসস না কেন? হাস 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 হাস, তোরে ঠক, হাস হাস হাস, হাসস না কেন? আমরা দিচ্ছি, হাস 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 হাস।
এ হন আমরা
এ থাম, এ তুই অনেক বলছো, এবার আমি কিছু বলি অরিজিনাল ভক্ত হিসেবে। প্রথমত ফেসবুকে এক সপ্তাহ ঢোকা যাবে না, কারণ কিছু কিছু Argentina র ভক্ত আছে তারা লাফালাফি করবে। ফেসবুকে ঢুকলে তাদের লাফালাফি দেখতে দেখতে জীবনটা তেজপাতা হয়ে যাবে। আজকে যদি ব্রাজিল জিততো তাহলে সেম কাহিনীই হতো, আজকের আমরাও লাফালাফি করতাম। শেষ কথা, Argentina অনেক ভালো খেলছে আজকে, এবছর ওরাই নিয়ে কাপ, সামনে আমরা নেব।
যাই হোক, Argentina আর ব্রাজিল অনেক ভালো খেলছে, খুব সুন্দর খেলছে। আর Argentina এবার কাপ পাওয়ার কথা, তাও পেলেও। আর আমরা এই খুশিতে নিজেদের এলাকায় মারামারি কাটাকাটি এসব থেকে বিরত থাকি। আর আমরা Argentina আর ব্রাজিল ভাই ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্ট ও বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। আর এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সকলকে।
I don't wanna waste what's left.